My dear students, Bangla সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আলোচনা করব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে ঠাকুরবাড়ির ভারতী পত্রিকার অবদান আলোচনা করো। উত্তরটি দেখে নাও। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত প্রকাশিত ভারতী ছিল একটি মাসিক পত্রিকা। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে আর বাংলা বারোশো চুরাশি বঙ্গাব্দে এই পত্রিকাটি প্রথম আত্মপ্রকাশ করে। এর প্রতিষ্ঠাতা ও সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীকালে বিভিন্ন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, সরলা দেবী, মণিলাল গঙ্গোপাধ্যায় প্রমুখ ঠাকুরবাড়ির সদস্য এবং সদস্যগণ এই পত্রিকার সম্পাদনা করেন। পরের পয়েন্ট, ভারতী পত্রিকার লেখক গোষ্ঠী। এই বানানটি মিস্টেক হয়েছে, এটা তয় দীর্ঘিকার হবে। হ্যাঁ, ভারতী পত্রিকার লেখক গোষ্ঠী। ঠাকুরবাড়ির অত্যন্ত খ্যাতনামা লেখক লেখিকাগণ এই পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি বহু তরুণ লেখক লেখিকাবৃন্দ এই পত্রিকাকে কেন্দ্র করে নিজেদের প্রকাশ ঘটিয়েছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর, সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছাড়াও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মোহিতলাল মজুমদার এই পত্রিকায় নিয়মিত লিখতেন। নেক্সট পয়েন্ট, ভারতী পত্রিকার গুরুত্ব। Bharatipatrika প্রথম দিকে সংবাদ প্রকাশের উদ্দেশ্যে প্রকাশিত হলেও ক্রমে তা সাহিত্য প্রকাশের মাধ্যম হয়ে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ভিখারিণী এই পত্রিকাতেই প্রথম প্রকাশিত হয়। এছাড়া কবির বহু কবিতা এই পত্রিকাকে কেন্দ্র করেই প্রকাশিত হয়েছিল। এই পত্রিকা প্রকাশের মুখ্য উদ্দেশ্যগুলি ছিল, প্রথম উদ্দেশ্য দেখো, স্বদেশী ভাষার আলোচনা, জ্ঞান উপার্জন করা এবং ভাব সমৃদ্ধিতে সাহায্য করার জন্য বহু বিজ্ঞান, দর্শন, সাহিত্য বিষয়ক প্রবন্ধ এই পত্রিকায় প্রকাশিত হতো। নেক্সট, মাতৃভাষার গুরুত্ব বৃদ্ধির উদ্দেশ্যেই এই পত্রিকায় প্রায় প্রতিটি সংখ্যাতেই ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, বিভিন্ন রকমের সাহিত্য বিষয়ক রচনা প্রকাশিত হতো। তিন নম্বর পয়েন্ট, প্রচলিত রীতিনীতির পরিবর্তে এই পত্রিকার মাধ্যমেই বাংলা গদ্যরীতির বিবর্তন শুরু হয়েছিল। চার নম্বর পয়েন্ট, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থ সমালোচনার মতো দুঃসাহসিক কাজও এই পত্রিকা করেছিল। পয়েন্ট নম্বর পাঁচ, এই পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের সমালোচনাও করেছিলেন। প্যারাচেঞ্জ। সুতরাং কলকাতা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির সদস্যদের আন্তরিক প্রচেষ্টায় প্রকাশিত ভারতী পত্রিকা মাতৃভাষার মাধ্যমে জনগণের মনের কথা প্রকাশ করে এবং মাতৃভাষার গুরুত্ব জনসমাজকে বোঝাতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এছাড়া জনরুচির পরিবর্তন ঘটাতে তরুণ লেখক গোষ্ঠীকে উৎসাহিত করে তাদের মধ্যে লেখালেখির আগ্রহ জাগিয়ে তুলেছিল, তার জন্য এই পত্রিকাটি আমাদের কাছে আজও স্মরণীয়। তাহলে এই প্রশ্নের উত্তর আলোচনা সমাপ্ত হলো। আমার চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো করতে থাকো হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য।